আরে
কি হয়েছে তোর? মাথা খারাপ হয়ে গেছে? তুই কি ভেবেছিস বলতো? তুই একটার পর একটা অঘটন ঘটাবি, আমি তোকে বাঁচাবো? আমি তোকে বাঁচাতে পারবো না মোহনা, আমার কোনো সুপার পাওয়ার নেই।
এত ভয় কেন পাচ্ছিস? আরে বাবা, খুনটা তো আমি করিনি, ওরা আমার কিচ্ছু করতে পারবে না।
এসব কথা আমি শুনতে চাই না। তুই আজকে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমাকে প্রমিস করবি যে তুই কোনো আর অঘটন ঘটাবি না। প্রমিস কর, প্রমিস কর।
না না, আমি না বুঝতে পারছি না, আমি কিছু না করলে রিভেঞ্জটা নেবো কি করে? এই শোন, আমি কিন্তু এবারে সতী সাবিত্রী বউ সেজে থাকবো বলে এখানে আসিনি। আমাকে তো কিছু করতেই হবে। I want my revenge, revenge.
Revenge? তুই না একটা ইমোশনাল ফুল। কে বললো খুনোখুনি করেই রিভেঞ্জ নেওয়া যায়? রিভেঞ্জ নেওয়ার আরো অনেক উপায় আছে, আর আমি তো আছি রিভেঞ্জ নেওয়ার জন্য।
এক সেকেন্ড, কি বলছিস আমি বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলতো।
সব থেকে বড় রিভেঞ্জ কি জানিস? একটা মানুষের মনকে ভেঙে চুরমার করে দেওয়া। হুম, তুই আদ্রিতকে ফিজিক্যালি হার্ম করে আদ্রিতা শুভলক্ষ্মীর ওপর রিভেঞ্জ নিতে চাস। আমি বলছি উল্টোটা। আমি বলছি এমন একটা সিচুয়েশন তৈরি কর যাতে আদ্রিতা শুভলক্ষ্মীর মধ্যে একটা ইমোশনাল ডিস্টেন্স তৈরি হয়। এমন একটা ডিস্টেন্স যাতে পাশাপাশি থেকেও ওরা একে অপরকে ঘৃণা করে সারা জীবনের মতো। মন দিয়ে আমার কথাগুলো শোন। এই যে আদ্রিতার শুভলক্ষ্মীর ভালোবাসা, গল্পের পাতায় লিখে রাখার মতো ভালোবাসা, এই ভালোবাসাকে যদি আমরা ঘৃণায় পরিণত করতে পারি তাহলেই তো হবে আসল রিভেঞ্জ, তাই না?
Brilliant, nice.
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।